প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো, সুস্থ আর ভালো আছো। অনেকদিন ধরে অপেক্ষা করতেছ যে কুরুলুস উসমান সিজন সাত কবে আসবে, তাই না? সেই প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, কারণ আজকে আমরা কথা বলবো সেই সিরিজ নিয়ে যেটা কোটি কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে, কুরুলুস উসমান। কুরুলুস উসমান সিজন সাত ফিরে আসছে আগামী অক্টোবর মাসে। আরও একবার ইতিহাসের গর্জন, সাহস, যুদ্ধ আর বিজয়ের কাহিনী নিয়ে আসছে উসমান গাজী। তো বন্ধুরা, যারা এখনও জানে না কুরুলুস উসমান সিজন সাত কবে আসবে, তাদেরকে জানিয়ে দাও। আর হে, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। কুরুলুস উসমানবিহীন প্রতি বৃহস্পতিবার কেমন লাগে আপনাদের কাছে এখন কমেন্টে জানাবেন। আর হে, আপনাদেরকে বলি, আপনারা লাইক কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে আমাদের এডমিনরা খুশি হয় এবং আপনাদেরকে সকল সিরিজ দিতে ভালো লাগে। দিরিলিস আর্তুগ্রুল সিজন পাঁচ বাংলা ডাবিং কিন্তু পর্ব আকারে ও ভলিউম আকারে দুইভাবেই দেওয়া হচ্ছে। আপনাদের কোনোটা বেশি ভালো লাগে কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।